আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি লাক্সারিয়াস মডেলের বেডরুম সেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো খুবই চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটি মডেলের বেডরুম সেট। যা যা থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট থাকবে, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, খুবই চমৎকার। সামনে একটি ডিভাইন থাকবে এবং ডিভাইনের এখানে কিন্তু আপনার অসংখ্য খেতা বালিশ কম্বল কিন্তু আপনারা রাখতে পারবেন, এখানে বসতে পারবেন এবং শুইতেও পারবেন। এবং মোবাইলের একটা ড্রেসিং টেবিল দেখেন, খুবই চমৎকার একটি মোবাইল ড্রেসিং টেবিল। এখানে কিন্তু অনেক কসমেটিক কিন্তু আপনারা রাখতে পারবেন। এখানে কিন্তু আপনার ড্রয়ার থাকতেছে, দেখেন খুবই চমৎকার। আর আমাদের প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু আপনার চ্যানেল দেওয়া আছে। 5 ড্রয়ারের একটি টেস্টার ড্রয়ার থাকতেছে, যেটাকে বলা হয় হোয়াইট টপ। দেখেন একদম স্মুথ, খুবই চমৎকার। এখানে কিন্তু আপনারা অসংখ্য কাপড় লতা কিন্তু আপনারা রাখতে পারবেন। আর আমাদের এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু আপনার 3D light দিয়ে কিন্তু আমাদের কাজটা করা আছে। আর প্রিমিয়াম একটি কোয়ালিটি দেখেন, বিগ সাইজের একটি 6 পাল্লার একটি আলমিরা, দেখেন কত বড় বিগ সাইজের একটি আলমিরা। এবং আমি একটু ভিতরটা একটু খুলে দিতে দেখাই, দেখেন ভিতরের কাহিয়ার কালার এবং বাহিরের কালার 100-এ 100 কালার। আর আমাদের এই মালটা কিন্তু সম্পূর্ণ ডোকোপিন কালার। দেখেন ভিতরটা দেখেন কত চমৎকার একটি প্রিমিয়াম একটি কোয়ালিটি, এক কথায় অসাধারণ। আপনার ঘরের কিন্তু ইন্টেরিয়র কাজ করতে হবে না, আপনার এই আলমারি যখন রাখবেন এবং আমাদের এই যে বেডরুম সেটটা যখন রাখবেন তাহলে দেখবেন আপনার ঘরটাই আলোকিত হয়ে গেছে। যারা কোটি টাকা খরচ করে বাড়ি করছেন তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটি মডেলের এই বেডরুম সেট। আপুদের ক্রাশ দেখেন খুবই চমৎকার একটি ভ্যানিটি এবং সম্পূর্ণ কিন্তু থাকতেছে টাচ মিরর। এই যে এখানে টাচ করলে কিন্তু আপনার কালারটা চেঞ্জ হচ্ছে এবং অন অফ হচ্ছে। আপনারা যে কোনো কালার চাইলে কিন্তু আপনারা করে নিতে পারবেন। এখানে কিন্তু কসমেটিক রাখতে পারবেন। প্রত্যেকটা মালে কিন্তু আমাদের চ্যানেল দেওয়া থাকবে। দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে, দেখেন বিগ সাইজের পাল্লা থাকবে, অসংখ্য জিনিস রাখতে পারবেন। এবং এখানে তিনটা ড্রয়ার থাকতেছে, তিনটা ড্রয়ারে কিন্তু আপনারা অনেক জিনিস কিন্তু আপনারা রাখতে পারবেন কসমেটিক। আর প্রত্যেকটা মাল কিন্তু আমাদের চ্যানেল দেওয়া থাকবে এবং এখানে কিন্তু আপনার বসে সাজুগুজু করতে পারবেন। আর এই যে দেখেন যে বেডটার কথা বলতেছি, দেখেন আপনারা এটা ইউরোপ কান্ট্রিতে কিন্তু অনেকে যারা আমাদের প্রবাসী বাইরে আছেন আপনারা কিন্তু বাহিরে এই বেডরুম সেটগুলো দেখে থাকেন। চলে আসবেন ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি আপনারা পারচেস করে নিতে পারবেন। এবং আমাদের অসংখ্য ভিডিও কিন্তু ছাড়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, টিকটক চ্যানেল রয়েছে। কাকা ফার্নিচার দিয়ে চার্জ দিলে কিন্তু আমাদের অসংখ্য ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি, আমার থেকে অনেক উঁচু কিন্তু হাইটে এই খাটের যে সাইজটা, এবং সম্পূর্ণ ফুল বক্স থাকবে এবং দুই পাশে যে দুইটা সাইড বক্স থাকতেছে, দেখেন কতটা একটা প্রিমিয়াম একটি কোয়ালিটি, মানে এক কথায় অসাধারণ। আর সব থেকে আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে যেটা মানে পছন্দ হয়েছে এই যে আলমারিটা দেখেন, কত বিগ সাইজের আলমারি। আর আপনার ফ্যামিলিতে কত কাপড় আছে, অসংখ্য কাপড় কিন্তু আমাদের কাছে মানে এই বেডরুম সেটটি নিলে আপনারা রাখতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে চান, একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বিস্তারিত প্রাইস বলে দেব। আর যারা আমাদের শপে সরাসরি আসবেন, ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, কাকা ফার্নিচার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।